আপনারা জানেন, আমরা গত ২৬ তারিখ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা আমাদের ৪ দফা দাবি সরকারের নিকট তুলে ধরেছিলাম, যার মধ্যে ছিল আমাদের পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা। যেহেতু রাজস্বের প্রক্রিয়াটা দীর্ঘমেয়াদী, তাই আপাতত ৩ থেকে ৫ বছর এক্সটেনশন করা বা মন্ত্রণালয়ের ফাঁকা পোস্টে আমাদেরকে আত্মীকরণ করে নেওয়া। আমাদের সর্বশেষ দাবি ছিল আমাদের কর্তনকৃত বেতন সহ অন্যান্য ভাতাগুলোকে ফিরিয়ে দেওয়া, যেগুলো অকারণে কাটা হয়েছে সেগুলো ফিরিয়ে দেওয়া। তো এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা সরকারকে একটা আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু সরকার হচ্ছে আমাদের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করেন নাই, যার কারণে আমরা ২৮ তারিখ থেকে হচ্ছে প্রেস ক্লাবের সামনে লাগাতার আমরণ অনশন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করি। মানুষের যেন কোনো অসুবিধা না হয় সেজন্য সারা বাংলাদেশ থেকে আমরা প্রতিনিধি এনে অল্প অল্প করে মানুষ রেখে এখানে অনশন কর্মসূচিটা চালিয়ে গেছি। ৪ দিন আমরা এই রাস্তায় রোদে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, ঝড় উপেক্ষা করে রাস্তায় থেকেছি, সবাই রাতে ঘুমিয়েছে এতগুলো মেয়ে। কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, আমাদের উপদেষ্টার দপ্তর থেকে কোনো রকমের আমাদের খোঁজ খবর নেওয়া হয় নাই। গতকালকে আমরা যমুনা অভিমুখে লং মার্চ নিয়ে রওনা করেছিলাম যে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য, আমাদের দাবিগুলো পূরণ করার জন্য। কিন্তু আমাদেরকে প্রেস ক্লাবের সামনেই প্রথমে অতর্কিত হামলা করে পুরুষ পুলিশ এবং পরবর্তীতে যমুনার সামনে ২ দফায় নারী পুলিশ পুরুষ পুলিশ মিলে অতর্কিত নিন্দনীয় হামলা চালায়। আপনারা সবাই দেখেছেন যে ওইখানে গর্ভবতী নারী ছিল, তাদেরকে ধাক্কা মেরে নিচে ফেলে দেওয়া হয়েছে। কুমারী মেয়েদেরকে নিচে ফেলে বুট জুতো দিয়ে তলপেটে আঘাত করা হয়েছে, লাঠি দিয়ে বাড়ি মেরে হাত ভেঙে দেওয়া হয়েছে, ইচ্ছে মতো এলোপাথারিভাবে সবাইকে প্রহার করা হয়েছে। আমি নিজে ইনজিউর্ড, কালকে আমি হাসপাতালে ভর্তি ছিলাম। গতকালকে ৪টা মেয়ে হসপিটালাইজড হতে হয়েছে। আমরা এইখানে অনশন কর্মসূচি পালন করতে গিয়ে যেহেতু আমাদের না খেয়ে থাকতে হয়েছে, তখনও ৪টা মেয়ে হসপিটালাইজড হয়েছিল। মোট ৮টা মেয়ে হসপিটালে ভর্তি হয়েছে। অথচ আমাদের মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত আমাদের কোনো মানুষ খোঁজ খবর করতে আসে নাই। বিষয়টা খুবই দুঃখজনক। উপজেলা লেভেলে আমরা যে নিষ্ঠার সাথে কাজ করেছি ৭টা বছর ধরে, যারা প্রথম পর্যায়ের আপুরা আছেন ওনারা ১৪ বছর ধরে কাজ করছেন। আমরা কাজ করি নারী ক্ষমতায়ন নিয়ে, না কাজ করি আমাদের নারীরা যখন নির্যাতনের শিকার হয় কিভাবে সে সেটা থেকে বের হয়ে আসতে পারবে। আমরা কাজ করি নারীরা বিভিন্ন সরকারি দপ্তরের সেবাগুলো, প্রশিক্ষণগুলো কিভাবে ঘরে বসে সব তথ্য জানতে পারবে সেগুলো, তাদের অনলাইন আবেদনগুলো পূরণ করে দেওয়া, প্রাথমিক স্বাস্থ্য সেবা দেওয়া। তা আমাদের উপজেলা লেভেলে যে একটা গ্রহণযোগ্যতা বা প্রয়োজনীয়তা, এটা তো এসেই হঠাৎ করে অন্য কেউ এই গ্রহণযোগ্যতা তৈরি করতে পারবে না। তো আমরা আমাদের কাজগুলোকে হাইলাইটস করে, যেহেতু সরকার আমাদের এই প্রকল্পের 90% সফলতার উপরে ডিপেন্ড করে পরবর্তী ফেজ আনতে চাচ্ছে, আমরা চাচ্ছি যে সরকার ওই তৃতীয় পর্যায়ে যে হাজার কোটি টাকা ব্যয় করবে সেই টাকা এই দ্বিতীয় পর্যায়ে দিক। আমরা এইটাই দাবি করেছিলাম, কিন্তু যে পরিমাণে আমরা প্রহারের শিকার হয়েছি, এখন আমাদের দাবি দুই দফা। এক হচ্ছে রাজস্বকরণ, দ্বিতীয় হচ্ছে আমাদের কর্তনকৃত বেতন ও অন্যান্য সকল ভাতা আমাদেরকে দিতে হবে। এই দুই দফা দাবি যদি আমাদের সাথে যোগাযোগ করা না হয়, আমরা এইখানে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে থাকব। আমরা এইখান থেকে কেউ মানে আমাদের জায়গা পরিবর্তন করব না যতক্ষণ পর্যন্ত না সরকারের তরফ থেকে কোনো ধরনের কোনো সহযোগিতা আশ্বাস কিংবা কোনো লিখিত আশ্বাস পাই, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই এই লাগাতার অনশন, সরি অনশন নয়, এখন অবস্থান কর্মসূচি পালন করে যাব। এবং আমরা এখানে যারা আছি আমরা প্রতিজ্ঞা করেছি আমরা এবারে ঈদ করব না। দেখি আমাদেরকে সরকার রাস্তায় ফেলে রাখতে চাচ্ছে তো। কতদিন বসে আমরা সরকারের নজরে আসি, কতদিন বসে সরকার আমাদের এই দায় গ্রহণ করে, আমরা তাই দেখতে চাই যে আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, প্রত্যেকটা মেয়ে হায়ার এডুকেটেড, ভালো জায়গা থেকে তারা মাস্টার্স পাশ করে এসেছে। ম্যাক্সিমাম আমরা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট, জাতীয় বিশ্ববিদ্যালয় সবাই খুব ভালো সাবজেক্টে পাশ করে এসেছে। এবং আমাদের পরীক্ষাটা তিন স্তরে, আপনারা জানেন যে রিটেন, ভাইবা, কম্পিউটার টেস্ট, তিন স্তরে পরীক্ষা দিয়ে পিএসসির স্টাইলে আমরা যোগ্যতার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছি। তাহলে আমরা এখান থেকে কেন বিদায় নেব? আমাদের স্বর্ণালী সময়টা আমরা এখানে ব্যয় করেছি, সুতরাং আমাদের অন্য কোথাও যাওয়ারও সুযোগ নেই। আর আমাদের দলীয় ট্যাগ দিয়ে যে বিদায় করা হবে এই সুযোগও নেই। আমরা চাই, আমরা যেমন এতদিন সরকারের হয়ে কাজ করে এসেছি, আমরা এখনও সরকারের হয়েই কাজ করে যাব। আমরা কোনো নির্দিষ্ট দলের নই, আমরা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর নই, আমরা সরকারি মানুষ, আমরা সরকারিই থাকতে চাই। এবং এই থাকতে চাওয়া নিয়েই, আমাদের দাবি নিয়েই আমাদের রাজস্বকরণের দাবি, এবং আমাদের রাজস্বকরণের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যতদিন আমাদের রাস্তায় পড়ে থাকতে হবে আমরা রাস্তায় পড়ে থাকব।